এই বিয়ে হবে না, এই বাড়িতে আমার ছেলে বিয়া দেব না।
আপনার উপর ভরসা করে আমার বোনটারে আমি বিয়ে দিতে রাজি হয়েছিলাম, আপনি শেষ পর্যন্ত আমার এত বড় ক্ষতি করলেন। দই বাঁচাইতে চাইছেন না, বরযাত্রী একটু দই বেশি চাইছে, আর উড়াই দিতে হইব। মন খারাপ করেন না, আল্লাহ যেটা করে ভালো লিগা করে। আপনি আমার 6টা মাস টাইম দেন, আমি নান্টু ঘটক, আমি কথা দিতেছি, আমি নান্টু ঘটক আপনার বোনের বিয়ার ব্যবস্থা করতেছি এবং ভালো জায়গায়।
এত আয়োজন কইরা বোনের বিয়া ঠিক করে কি লাভ হইলো? হ্যাঁ, টাকা পয়সা তো সব জলে চলে গেল। মানুষের দোষ দিয়া লাভ নাই, সব দোষ তোমার বোনের। তোমার বোনের মতো একটা অপয়া মানুষ আমি আর জীবনে দেখি নাই।
আমার কি দোষ ভাবি? আমি কি কইছি আমি বিয়া করবো না, নাকি বিয়াটা আমি ভাঙছি?
বিয়া করুম না মানে কি? বাইর লেগে অপেক্ষা করো কেন? হ্যাঁ, একটা পোলার লগে প্রেম করে চলে যেতে পারো না?
আহারে, কি সুন্দর কথা কইলে ভাবি। যদি প্রেম করতাম না তাহলে তুমিই কইতা যে আমার চরিত্র ভালো না।
যেই মাইয়ার বিয়ার আসর থেকে পাত্রপক্ষ চলে যায় সেই মাইয়ার চরিত্র তো এমনিও ভালো না।
হ্যাঁ, বিয়া ঠিক করলো ঘটক, বিয়াটা ভাঙলো পোলার বাপে, আর ও দোষ সব আমার। এই ঘটক আমি পাইয়া আমি কি করুম? এত বড় বড় কথা দেখছো, এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও মুখে মুখে তর্ক করে।
আহা, তুমি কি শুরু করলা?
এই সংসারে আমি আর কোনো কথা কব না।
না ঠিক আছে, আমি নান্টু ঘটক। হ্যাঁ আছে পাত্রপাত্রী তো আমার কারবার আছে, পাত্রপাত্রী আছে।
দাঁড়ান,
আর বিয়ার পাত্রী ঘটকের কাছে কি চায়?
ঘটকের মাথাটা কাইটটা বিয়ার পাত্রীর লবণ দেখাইতেছে। এই মিয়া, এই আপনার কি বরণের লেগে আমার বাসাটাই পাওয়া লাগলো? হ্যাঁ, আমার বিয়েতে যে আপনার চাপাবাজি করা লাগলো, এরকম একটা জানোয়ার পরিবারই পাওয়া লাগলো আমার বিয়ার লেগে আপনার? আপনি আমার ক্ষতিটা কেন করলেন কোন আমার?
এমন ভাবে কথা কইতেছে মনে হইতেছে আমি নিজে বিয়া করতে গিয়ে বিয়া করি না। হ্যাঁ বলছি, আরে আমি তো সবকিছু ভালো লেগেই করছি। সামান্য দই লইয়া যদি গ্যাঞ্জাম লাগে আমি কি করবো? দইয়ের দায়িত্বটাও ঘটকরে দিতে চান না। হ্যাঁ, আপনার লিগে আমি তো মাইরও খাইতে লইছিলাম, লাভ হয় নাই।
লাভ হয় নাই, লাভ হয় কই এই তো আপনার খালাস, আর তো কিছু করার না। এইদিকে বিয়া ভাঙনের দোষের ভাগিদার হইতেছে আমার। আমার ভাবি আমার উঠতে বসতে আজে বাজে কথা শুনাইতেছে।
আপনার ভাবি ওই মহিলার কইবেন যে আপনার দায়িত্ব আমি নান্টু ঘটক আমি লইলাম, যান কয়ে দেন।
দায়িত্ব নিতেছেন মানে?
না ভাই, আপনি যেমনি মনে করতেছেন অমনে না, ওই দায়িত্ব লইতে আবার ডর করে। আমি বলতেছি 6 মাসের ভিতরে আপনার বিয়ার ব্যবস্থা আমি করতেছি।
6 মাস অপেক্ষা করার মতো সময় আমার কাছে নাই। আপনার আমি দিতেছি 7 দিন, 7 দিন, 7 দিনের মধ্যে আপনি আমার বিয়া দিবেন। আর যদি না দিতে পারছেন আপনার গটকালি বন্ধ।
ব্যবহারটা না একটু ভালো করেন, ব্যবহারে বংশের পরিচয়। শুনেন, মানুষ কিন্তু কঠিন পছন্দ করে না, সফট পছন্দ করে। মানুষে দেখবেন মাংসটা খেয়ে আড্ডিটা পিক্কা বেজে বালা যায়, কারণ আড্ডি হইলো কঠিন। একটা নারী, আপনি নারীর চরিত্র তো স্নিগ্ধ, কোমল, শান্ত।
স্নিগ্ধ কোমল শান্ত থাকছি আমি, এই স্নিগ্ধ কোমল থাইকাই আপনারা আমার প্রথম বিয়াটা ভাঙছেন। এখন আমি থাকতে পারবো না। আমার বিয়া দাউন ছাড়া আপনি আর কাউরে বিয়া দিতে পারবেন না। আমি সাফ সাফ আপনার কয়ে গেলাম, সময় মাত্র 7।